শুরু করে এটা 5 টাকা, এটা 7 টাকা, এটা 10 টাকা, এটা 11 টাকা, এভাবে অ্যাভেলেবেল কালেকশন আছে। দেখছেন এক একটার সাথে এক একটা ম্যাচ হবে না, বুঝছেন? কিন্তু এগুলা ইউনিক ডিজাইন, কোথাও পাবেন না। এটা ভরপুর চলে, পর্যাপ্ত পরিমাণে চলে। এই যে ভাই এখানে একটা মাল করছি, এগুলা সেটিং করা মাল, এগুলা পর্যাপ্ত পরিমাণে লাভ। মাল নিয়ে এখন আমাদের কাছে গেঞ্জির কালেকশন মাত্র 15 টাকা থেকে শুরু। ভালো মালগুলো কাস্টমার হাতে তুলে দিই, কাস্টমার যেন দ্রুত লাভবান হয়ে মানে উপরে উঠতে পারে, আমরা ওই মালগুলো কাস্টমার হাতে তুলে দিই ইনশাল্লাহ। মেশ কাপড়ের মতো একবারে, এগুলা কসকাইলেও কুচকি ধরবে না, দেখছেন? এগুলো আয়রিং করা লাগবে না, প্রত্যেকটা মাল 100। এটা হলো মাত্র 15 টাকার ভিতরে, দেখছেন? হ্যাঁ 15 টাকা। এই যে এগুলা দেখছেন সাইজ লেভেল পেয়ে যাবেন। এটা হলো ছোট সাইজ, এরপরে তিনটা করে সাইজ আছে, আমি সবে আছে। মাত্র 35 টাকা থেকে শুরু করে আপনার শর্ট প্যান্ট পেয়ে যাবেন। কালেকশন করে না, আমাদের কাছে অন্তত লক্ষ লক্ষ পিসের কালেকশন আছে না, কিন্তু 3 স্টার গার্মেন্টস এ না হলেও 500-600 কোয়ালিটি আছে, কিনে আপনি নিতে পারবেন না, আসলে সব কালেকশন গুলো নিতে পারবেন। শর্ট প্যান্ট, ট্রাউজার এবং টপস, সুতি জামা, আমাদের সেন্টু গেঞ্জি 10 টাকা থেকে শুরু করে আপনার 50-60 টাকা পর্যন্ত আছে। এগুলা চাইলে আপনি 100-150 টাকা বিক্রি করতে পারবেন, অবশ্যই আপনি লাভবান হবেন ইনশাল্লাহ দিলে। আজকে আপনাদেরকে বলে দিতে চাই, অবশ্যই আপনারা ভিডিও দেখার সাথে সাথে আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। এগুলো হলো আমাদের কাছে প্যান্টের আইটেম 5 টাকা থেকে শুরু করে, এগুলা পর্যাপ্ত পরিমাণে চলে। এগুলো প্যান্টের কালেকশন, এগুলো প্যান্টের কালেকশন। আমাদের এখানে 5 টাকা থেকে শুরু করে আপনার 500 টাকা পর্যন্ত আইটেম আছে। এর কাছে মাত্র 12 টাকা থেকে শুরু করে আপনার সকল আইটেম আছে ইনশাল্লাহ দিলে। কালেকশন আছে, কোয়ান্টিটি আপনি যত ইচ্ছা তত নিতে পারবেন, বুঝছেন? এগুলা XL, double XL, 3XL পর্যন্ত আছে। হ্যাঁ, 5 টাকা থেকে শুরু করে, এটা 5 টাকা, এটা 7 টাকা, এটা 10 টাকা, এই যে এটা হচ্ছে যে 13 টাকা করে।
থেকে শুরু বিভিন্ন রেটের আছে।
তারপর যে একটা কোয়ালিটি আছে, এগুলা ভাই হিউজ পরিমাণে চলে। এই যে কালার গুলো আপনাদেরকে দেখাই দিই, দেখছেন প্রত্যেকটা মাল আপনার 12টা কালার থাকবে। হ্যাঁ, এগুলা পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। এই যে দেখেন ভাই কালেকশন গুলো দেখেন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনার যত ইচ্ছা নিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে চলে। এগুলা রেট একবারে কম, এগুলো আপনি 50 টাকা বিক্রি করতে পারবেন, কিন্তু মাত্র 20 টাকা। এগুলো বড় বড় সাইজ আছে। কাছে গেঞ্জির কালেকশন মাত্র 15 টাকা থেকে শুরু। হ্যাঁ 15 টাকা থেকে শুরু। ভাই কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা মাল কন্ট্রাস্টের ভিতরে, এক একটা মাল এক এক কালারের মধ্যে। এগুলো হিউজ পরিমাণে চলে ভাই, এগুলো সচরাচর অন্যান্য দোকানে পাইবেন না। অনেকে ভাই বলে ভাই অল ওভার প্রিন্টের মধ্যে মালগুলা নিয়ে আসেন, আমরা ভালো মালগুলো কাস্টমার হাতে তুলে দিই, কাস্টমার যেন দ্রুত লাভবান হয়ে মানে উপরে উঠতে পারে, আমরা ওই মালগুলো কাস্টমার হাতে তুলে দিই ইনশাল্লাহ। তারপর যে একটা কোয়ালিটি আছে, এই যে এগুলা বিট গেঞ্জির মধ্যে হাফ হাতা, এগুলো 35 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে একটা কোয়ালিটি আছে ভাই, এইভাবে অ্যাভেলেবেল মানে কালেকশন আছে, এগুলো দেখাইলে শেষ হবে না।
এগুলো হলো ভাই 8, 10, 12 বছরের ভিতরে পেয়ে যাবেন। এগুলা ভরপুর চলে ইনশাল্লাহ দিলে। অবশ্যই এখানে ভিজিট করে দেখেন আমরা কি দিতেছি এবং আপনার কি পরিমাণ লাভ হইতেছে। অবশ্যই আপনি 5000 টাকার মাল নিয়ে ট্রাই করেন, যদি আপনি 10,000 টাকা বেচতে পারেন তাহলে আবার আসবেন ইনশাল্লাহ। দেখেন এই যে এক একটা এক এক ডিজাইনের, এক একটা এক এক ডিজাইনের। এই যে দেখছেন ডিজাইন গুলা দেখেন, এই যে একটা কোয়ালিটি আছে জামা 40 টাকার ভিতরে। এই যে কোয়ালিটি গুলা দেখেন 100% কোয়ালিটি এগুলা। এই যে এগুলার ভিতরে সাইজ লেভেল পেয়ে যাবেন। এটা হলো ছোট সাইজ, এরপরে তিনটা করে সাইজ আছে 50 টাকা। এই যে কোয়ালিটি গুলা দেখেন, এই যে 35 টাকার মধ্যে আমাদের কাছে সেট পেয়ে যাবেন। এই যে দামি দামি কোয়ালিটি আছে এগুলো পেয়ে যাবেন। এইভাবে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন করে না, আমাদের কাছে অন্তত লক্ষ লক্ষ পিসের কালেকশন আছে, কম পাবেন। এগুলো আমরা 17 টাকা বেশি, কেউ 100 পিস নিলে আপনার 15 টাকা কোয়ালিটি। এগুলো আমরা 15 টাকা করে বিক্রি করি, কিন্তু যারা 100 পিস নেবে তাদের জন্য মাত্র 12 টাকা করে। পুতুল ফ্যান আছে, তারপর এইদিকে আরো নিমা সেট আছে, দেখছেন লাভ ডিজাইনের মধ্যে আরি কাজ করা এবং পুঁতি বসানো। তারপর যে একটা কোয়ালিটি আছে বল প্রিন্টের মধ্যে বুকে জার দেওয়া, 60 টাকার ভিতরে পেয়ে যাবেন। মাল নিতে পারবেন, যেখানে কোয়ালিটি আপনার পছন্দ হবে ওইখান থেকে নিয়ে যাইতে পারবেন, বুঝছেন? ডিজাইন আছে, এগুলো আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখছেন, না হলে 500-600 কোয়ালিটি আছে। আপনি একটা দোকান রানিং করার জন্য যতটুকু প্রয়োজন, আপনি ব্যালেন্স শেষ হয়ে যাবে, 30টা গার্মেন্টস এর কিন্তু আইটেম শেষ হবে না পর্যন্ত আছে। এই যে আমাদের গায়ের শার্ট মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা। এইভাবে শার্ট হাফের মধ্যে কালার গুলা দেখেন, তারপরে এই যে কলারের মধ্যে কালার গুলা দেখেন। এগুলা ভাই আমাদের কলার গেঞ্জি মাত্র 70 টাকা থেকে শুরু, এই যে 70 টাকা থেকে শুরু। এর কোয়ালিটি গুলা দেখেন, যেটা পছন্দ সেটা নিতে পারবেন। দেখছেন ভাই, দেখাইলে সারাদিন দেখাইলেও শেষ হবে না। 5-10 হাজার টাকা পুঁজি নিয়ে আসেন, ইনশাল্লাহ দিলে আপনি 3 স্টার গার্মেন্টস বা বাইবে গার্মেন্টস, এই দুটা গার্মেন্টস এর যে কোনো একটাতে আসলে আপনি অবশ্যই স্বাবলম্বী হবেন। অবশ্যই আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরপুর করে দিবে। তবে ব্যবসার আপনার টেকনিক মোতাবেক করতে পারলে কোনো লসের সম্ভাবনা নাই, এবং ব্যবসার ভিতরে নীতি আছে, নীতি আদর্শ রাইখা কাজ করলে আপনার কাস্টমার বৃদ্ধি পাবে, অবশ্যই আপনি লাভবান হবেন ইনশাল্লাহ দিলে। এবং কিভাবে আপনি আগে আগে সামনে বাড়াইতে পারেন ওই পরামর্শ আপনাদেরকে দিব।